ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝিয়া জীবনে আমার। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা করব এটা আমার একদম সম্পূর্ণ নিজস্ব পছন্দের একটা recipe, egg poach curry. Egg poach curry করতে ডিম তো লাগবেই, তো সেই কারণেই আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। সেই সঙ্গে এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি এরমভাবে, একটা টমেটো পিউরি, সাতটা রসুন আর এক ইঞ্চি মতো আদা পেস্ট করে নিয়েছি, আর গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা নিয়ে নিয়েছি। এছাড়া এখান থেকে লাগবে নুন, হলুদ, চিনি আর লঙ্কা গুঁড়ো। আর পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। রান্নাটা আমি এই কড়াইতেই করব। প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই এগ পোচ কারিটা অনেকেই রান্না করো তোমরা, জানো তোমরা, কিন্তু আমি খুব সহজ এবং খুব সামান্য কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে করবার চেষ্টা করছি, তোমাদেরকে দেখানো শেয়ার করবার চেষ্টা করছি। খেতে কিন্তু বেশ ভালো হয়। তেলটা একটু গরম হয়ে নিক, তারপর মশলা দিতে হবে এক এক করে। আমি কোনো ফোড়ন কিন্তু এখন দিচ্ছি না, সবটাই পুরো মশলাটা একদম কষাবো তারপরে। প্রথমে আমি এই যে দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছি এটা দেবো। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতে হবে, হালকা ভেজে নেবো একটু পেঁয়াজটা, একটু কালার আনবো আর কি। এই রান্নাটার একটা সমস্যা, মানে একটা টেনশন থাকেই, পোচটা ভাঙার, মানে ডিমটা ভেঙে পোচটা যে হবে সেইটা ঠিক মতো পড়তে হবে, তা না হলে বিপদ। যদি ভেঙে যায় কুসুমটা তাহলে বিপদ। তো প্রত্যেকবারই আমি করি আর প্রত্যেকবারই ভয় পাই, আজকেও পাচ্ছি। ফ্লপ খেলেও সেটা অসুবিধে নেই, তোমরাই তো। একটু ভাজা ভাজা দেখো হয়ে গেছে পেঁয়াজটা আমার। এর মধ্যেই আমি আদা রসুন পেস্টটা দেব, একটু ভেজে নেবো এটাও, কারণ একটা রসুনের তো কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ একটু এই দু মিনিট মতো একটু নাড়িয়ে নেবো, তাতে এই গন্ধটা না চলে যাবে। এবার দেব টমেটো পিউরিটা, দিয়ে দিলাম পুরোটাই। একটু এটা মিশিয়ে নেবো ভালো করে। এরপর গুঁড়ো মশলাগুলো পরপর যাবে। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি, এরপর যাবে হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দেব, এবার মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য জল দেব, মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এইবার মশলাটাকে একটু কষতে দিতে হবে। ফ্লেমটাকে একটু লো করে এটা কষাবো, তাতে হবে কি মশলাটা বেশ সুন্দর মজবে আর কি। তেল তেলটা মানে একটু ছাড়তে সময় নেবে, কিন্তু খুব সুন্দর মজবে। তাড়াহুড়ো করলে হবে কি মশলাটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই না? তো সেই জন্য এটা একটু নাড়াতে হবে, না হলে লেগে যাওয়ার একটা চান্স থাকে, তো একটু দাঁড়িয়ে নাড়াতে হবে। আমরা অনেক সময় হয় কি রাঁধতে রাঁধতে একটু অন্য কাজ করে ফেলি, করতে যাই আর কি, স্বাভাবিকভাবেই। প্রতিদিনের কাজ করতে গেলে অত তো ধরে ধরে শুধু রান্না করা যাবে না, তো সেক্ষেত্রে আমাদের একটু হয় বই কি, তখনই কিন্তু গন্ডগোলটা হয় জানো তো, পুড়ে যায় কিংবা জল শুকিয়ে যায়, এসব নানা রকম সমস্যা হয়। ভালোবেসে রান্নাটা করলে আর গন্ডগোল হয় না, কিন্তু রেগুলারে আমরা যে কাজই করি না কেন ভালোবেসে রেগুলার আর হয় না, তাই না বলো? তখন মনে হয় কতক্ষণে রান্নাটা নামাবো। দেখো কালার চেঞ্জ হচ্ছে, মানে আমার কিন্তু কষে আসছে, তেলটাও অল্প অল্প বেরোচ্ছে, দেখছো সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এইবার আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো, এক কাপ মতো আমি জল দিয়ে দেবো, যাতে মানে এইটাতেই কিন্তু গ্রেভিটা হবে। সামান্য নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটুখানি জল দিলাম সেই জন্য নুনটা লাগতে পারে তাই। এবার এর মধ্যে একটু চিনি দেবো। ঝোলটা দেখো আমার ফুটে উঠেছে কিন্তু। এবারই হচ্ছে আসল কাজটা, সেই ভয়ঙ্কর কাজটা। ডিমটা আগে ভেঙে নেব। পেরেছি পেরেছি, খুব ভয় লাগে আমার এটা জানো তো, ফেটে গেলেই হয়ে গেল গল্প শেষ। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। একটা পিঠ যখন পোচের মতো একদম শক্ত হয়ে যাবে তখন এটা উল্টে দিতে হবে কিন্তু আবার, সেটা আবার আরেকটা রিস্কি কারবার। তো এটা একটু হতে থাক, তারপরে আবার উল্টোচ্ছি। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আমি একটু তুলে দেখি। হ্যাঁ দেখেছো শক্ত হয়ে গেছে কিন্তু ডিমটা, দেখেছো সুন্দর শক্ত হয়ে গেছে। এইবার এই ডিমটাকে উল্টে দিতে হবে, উল্টো পিঠ, এই যে এইভাবে উল্টে দেবো। ডিমটা দেখো কুসুমটা পুরো শক্ত হয়ে গেছে, এটা কিন্তু আর ভাঙার কোনো চান্স নেই। এই দিকটাই একটু বেশি রাখতে হবে প্রথম দিকটা, তারপর না অতটা না রাখলেও হবে, মানে শক্ত হয়ে গেছে তো এখন আর বেশি রাখবার দরকার নেই। আর একটুখানি জাস্ট ভেতরে একটু রসটা ঢুকবে তার জন্য এই পিঠ করে দিলাম। এবার আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি।
একটু মিশিয়ে দিই গন্ধটা একটু। এবার আমি ঢাকা দিয়ে রাখবো এই তিন মিনিটের মতো, গরম মশলার গন্ধটা যাতে ঢোকে ভেতরে তার জন্য। এটা একটু হতে থাক, ততক্ষণে আমি বলে দিই যে তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন করছো দেখছি কমেন্ট বক্সে, যে ইমেল যারা করতে পারে না তারা কিভাবে আসবে বা কিছু। ইমেল ছাড়া কোনো পথ নেই, মানে কমেন্ট বক্সে তুমি যদি কোনো রেসিপি পাঠাও সেটা আমি নিতে পারবো না, অসুবিধে আছে, টেকনিক্যাল প্রবলেম আছে, তো সেই জন্য বলছি ইমেল বক্সে একটু প্লিজ তোমরা ইমেল বক্সেই পাঠাও, ইমেল করো, তাতে আমাদের সুবিধা হবে এবং তোমাদেরও অনেক সেফ হবে ব্যাপারটা। এই গেল বিষয়। আর কিভাবে তোমরা আসবে যারা নতুন দেখছো তাদের জন্য বলি, তোমার যেটা সব থেকে মানে প্রশংসনীয় রেসিপি সেইটা তুমি তোমার রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী খুব সুন্দর করে লিখবে, বাংলায় লিখবে পরিষ্কার করে, এবং মাপ সহ, অবশ্যই মাপ সহ লিখবে, ক চামচ চিনি, ক চামচ নুন, সমস্তটা লিখে নিজের নাম, নিজের ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ছবি ইমেল করে, email id যাচ্ছে দেখো, ইমেল করে অবশ্যই পাঠাও। আমি তোমার রেসিপি এখানে রান্না করব এবং এই প্রত্যেক মাসের লাস্ট দিন, মানে তিরিশ তারিখ হলে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ হলে একত্রিশ তারিখের রাত্রির বারোটার মধ্যে যার ভিউজ সব থেকে বেশি হবে তার রেসিপি হবে রেসিপি অফ the month, তিনি পুরস্কৃত হবেন এবং আমার বাড়িতে আমন্ত্রিত হবেন। আমাদের সকলের পছন্দের রান্নাঘর অবশ্যই এতদিনে হয়ে উঠেছে, আমি বুঝতেই পারছি কমেন্ট বক্স দেখে। সেই রান্নাঘরে তোমাকে আমন্ত্রণ জানানো হবে, তুমি একসঙ্গে আমার সঙ্গে রান্না করবে, মজা করবে, গল্প করবো, অনেক কিছু করব। তাহলে বোঝা গেল আশা করি। প্লিজ তোমরা ইমেলেই মানে মেলটা পাঠাও এবং এই আইডিয়া যাচ্ছে ইমেল আইডিতে মেল করে পাঠাও, ঠিক আছে? চলো এবার শেষটা দেখি। কমপ্লিট আমার রান্না, নামিয়ে এবার তোমাদের দেখাচ্ছি। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। ডিমটা ঢাকছি না, কারণ ডিমের রূপ ঢেকে গেলে আমার খুব কষ্ট হয়, বুঝলে তো। কালারটা দেখেছো তো কি ফাটাফাটি হয়েছে, গন্ধটাও দুর্দান্ত বেরিয়েছে। তো এই হলো আমার egg poach curry. এটা তোমরা রুটি, ভাত, যে কোনো জিনিস দিয়ে খেতে পারো, ভীষণ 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 টেস্টি এবং ভীষণ ভালো লাগবে। একটা কথা বলি তোমাদের, যে রেসিপিটা দেখলে তো ভীষণ অল্প সময়ে ভীষণ সহজ, খুব সংক্ষেপে রান্না রান্না একটা, এবং খুব বেশি ইনগ্রেডিয়েন্টস লাগছে না। এই ধরনের কোনো রেসিপি যদি তোমাদের থাকে তাহলে আমাকে চটপট ইমেল বক্সে ইমেল করে পাঠিয়ে দাও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি। আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, পছন্দ হলে শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট দিও। আর নেক্সট ভিডিওর জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। এই চাঁদের।
অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারায়ে মাধবীরা, আসেনি তো বুঝি আর জীবনে আমার। নমস্কার।